মমতা ব্যানার্জি বলছে যে এই যে আরজি করের যেসব জুনিয়র ডাক্তাররা জাস্টিসের দাবিতে আন্দোলন করছে, হ্যাঁ, তাদেরকে বলছে যে তারা যেন হসপিটালে কাজ করতে যায়। হুম, এই যে সুপ্রিম কোর্ট নাকি বলেছে যারা কাজ করতে যাবে না তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার কথা বলেছে। তো মমতা ব্যানার্জি চাইলেই নাকি অ্যাকশন নিতে পারে, এই সমস্ত ভয় দেখাচ্ছে মমতা ব্যানার্জি। আর আমি ওই জুনিয়র ডাক্তারদের বক্তব্য শুনছিলাম, ওই জুনিয়র ডাক্তাররা বলছে যে আরজি করে তাদের যারা সিনিয়র ডাক্তার, সেই সিনিয়র ডাক্তাররা ওই আরজি করে ওটি করে, মানে ওই যে জুনিয়র ডাক্তাররা যে কাজ করছে এখন তারা আন্দোলন করছে এই জাস্টিসের দাবিতে, তো সেই যে মানে তাদের জন্য যে গ্যাপটা তৈরি হচ্ছে ওখানে, সেই গ্যাপটা সিনিয়র ডাক্তাররা ওটি করে মেক আপ করে দিচ্ছে। আমি মমতা ব্যানার্জিকে বলবো, আমরা পশ্চিমবঙ্গবাসীরা পশ্চিমবঙ্গবাসীরটা আমরা বুঝে নেব, আমরা নিজেরা নিজেদেরটা বুঝে নেব। আপনি এক কাজ করুন, আপনি পদত্যাগটা করুন, আমরা সেটাই চাই।